আইন সবার জন্য সমান।
আমার কথা শুনে এবার।
স্যারের গাড়িটা বার করে দাও এখানে।
এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বাম কংগ্রেস কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে বাধা দিচ্ছে পুলিশ। দেখুন, প্রচারে বাধা দিচ্ছে মুর্শিদাবাদের ডোমকলে, ভিডিও ফুটেজ।
পারমিশন কই আপনাদের র্যালি? মোটরসাইকেল র্যালির পারমিশন?
কিভাবে বাধা দিচ্ছে, কিভাবে হুমকি দিচ্ছে, একবার দেখুন।
মোটরসাইকেল র্যালির পারমিশনটা দেখান। বাইরের পারমিশন র্যালির আছে অন্য জায়গায়। Yes, I can prevent you officially and by law. You are abide by the law.
গাড়ি সামান্য আছে।
আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান।
স্যার, আপনি যান।
আপনি যান, আপনি যান।
আমি যাবো না। দাঁড়াও, কথা বলছি। আপনি আটকালেন আমাকে।
আপনাকে আটকালাম,
আমি একা যাচ্ছি।
You are leading a rally.
Please no.
Yes.
Please no, শুনুন।
Yes, you are leading a rally.
Don't
Which is totally, which is totally illegal.
আপনি আমাকে আটকেছেন, তারপরে র্যালি আছে। আমাকে আপনি যখন দেখেছেন, আমি একা ছিলাম।
আমি দেখেছি।
আপনারা ভিডিও ফুটেজ দেখতে পেলেন, কেননা একদিকে সিপিএম কংগ্রেসের জোট হয়েছে, মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে জয়ী হবে, সেই কারণে নবান্ন থেকে কি চাপ পড়েছে না নির্বাচন কমিশন তো সরাসরি প্রত্যেকটি রাজনৈতিক দলের সমান অধিকার রয়েছে, নির্বাচনী ভোট প্রচার শুরু করবে। এবার নাকি পুলিশের পারমিশন লাগবে, কিসের পারমিশন বা কেন পারমিশন লাগবে, এটাই বাম কংগ্রেস কর্মীরা জানতে চায়। আমার মনে হচ্ছে যে এটা পরিকল্পনা মাফিক শাসকের দলের প্রশাসন শাসক দল মিলেমিশে কাজ করছে বলে এমনটাই সেলিমের পক্ষ থেকে একটা অভিযোগ আসছে। সরাসরি আরও একবার ভিডিও ফুটেজ দেখুন কি হচ্ছে। বাম কংগ্রেস কর্মীদেরকে ডোমকলে নির্বাচনী ভোট প্রচারে বাধা দিচ্ছে তৃণমূলের পুলিশ, একেবারে প্রশাসন, একেবারে জোর গলাতে আমরা ভিডিও ফুটেজগুলো দেখাচ্ছি, দেখুন। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।